যে কোনো প্রোডাক্ট কিনলে আমাদের সাথে একটা রেফারেল টোকেন পাবেন, টোকেনের মাধ্যমে এক লক্ষ ক্যাশ জেতার সুযোগ থাকতেছে। এটা ফোমের সার্ভিস গ্যারান্টি পাচ্ছেন পনেরো বছরের এবং এটা গুণের গ্যারান্টি পাচ্ছেন তিরিশ বছরের। Two seat, two seat, one seat পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়। তো আমাদের এই সোফাগুলো আমাদের আরও কালেকশন আছে, আপনারা যদি চান আপনার চাহিদা মতো ডিজাইন দিতে, আপনারা ডিজাইন দিতে পারবেন, আমরা বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদের কাছেও ডিজাইন আছে, আমরাও বানিয়ে দিতে পারবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সরাসরি চলে আসছি এটি ফার্নিচার শোরুম, নতুন শোরুমে। আমি এটি ফার্নিচার অনার আরিফ বলছিলাম। সবাইকে এটি ফার্নিচারের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আসেন, আমরা যে সোফাটা আজকে বসে রয়েছি লাক্সারি সোফা, এই সোফাটা আজকে আপনাদেরকে ডিটেল সম্বন্ধে যেটা বলে দিব। ডিটেল আগে যাওয়ার আগে আমরা অ্যাড্রেসটা বলে দিই। আমাদের ঢাকা উত্তরা দক্ষিণখান ফার্নিচার মার্কেট আমতলা। আমতলা আসলেই এটি ফার্নিচারের বড় এবং নতুন শোরুম নিয়েছি। তো আসেন আমাদের এই সোফার লাক্সারি যে সোফাটা দেখাবো আজকে, সোফাটা ডিটেল বলে দিচ্ছি। আর ডিটেল বলার আগে আমাদের আরেকটা অফার চলতেছে, সেটা হলো এটি ফার্নিচারের সামান্য প্রফিট থেকে একটা কাস্টমারের জন্য একটা সামান্য প্রফিট নিয়ে আসছি, সেটা হলো রেফেল ড্র। রেফেল ড্রোর মাধ্যমে যে কোনো প্রোডাক্ট কিনলে আমাদের সাথে একটা রেফেল ড্র টোকেন পাবেন, টোকেনের মাধ্যমে এক লক্ষ ক্যাশ জেতার সুযোগ থাকতেছে একজন যে কোনো ভাগ্যবান ব্যক্তি। আসেন আমাদের সোফার ইয়েটা দেখাই। যেমন আমাদের সোফার কাজটা দেখেন, খুবই লুকটা খুব সুন্দর এবং নিচে বরফি করে ডিজাইন করে দেওয়া হয়েছে। এটা হলো কাপড়ের উপরে ফোম দিয়ে, সলিড ফোম দিয়ে সিলি করে এই ডিজাইনটা করা হয়েছে। এই ডিজাইনটা শুধু আমরা এখানেও করি নাই, আমরা এখানে সিটের পিছনেও করেছি। দেখেন সিটের পিছনেও সুন্দর করে ডিজাইনটা করে দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ কাপড়টা হলো কাপড়টা হলো তুর্কি ভেলভেট কাপড়, সম্পূর্ণ তুর্কি ভেলভেট কাপড়। আর দেখেন আর সফটনেসটা দেখেন, ফোমটা অনেক আরামদায়ক এবং খুবই সফট, খুবই সফট, খুবই আরামদায়ক। দেখেন সলিড ফোম, এখানে কোনো জুট বা অন্য কিছু লাগানো হয় না, একদম সলিড ফোম। এবং এটা বসা আরামদায়ক, খুবই সুন্দর। আপনার বসে হাতাগুলো হাতাগুলো ফোম দিয়ে কাজ করা হয়েছে, খুবই সুন্দরভাবে রাখতে পারবেন হাতাগুলো। আর এটার সম্বন্ধে এই যে হাতাগুলো দিয়েছে, যে হাতার দেখেন, হাতার ফোমগুলো দেখেন অনেক সফট, হাতার ফোমগুলো অনেক সফট হয়েছে, হাতটা দেখেন ডেবে যাচ্ছে, খুবই সফট। এবং খুবই কাপড়গুলো আপনার ভালো মানের কাপড় লাগানো হয়েছে, সম্পূর্ণ সুইট ভেলভেট, মানে ভেলভেট কাপড়, তুর্কি ভেলভেট যেটা বলা হয়। এবং আমরা পায়া সম্বন্ধে বলে দিই, এই পায়াগুলো আমরা দিয়েছি মেটালের, সম্পূর্ণ মেটালের পায়া। এগুলো ঝম ধরবে না, মরিচা ধরবে না এবং নিচে আপনার ঝাড়ু দিয়ে পরিষ্কার করার জন্য খুবই ব্যবস্থা রাখা হয়েছে খুব সুন্দরভাবে। এবং এটা আপনারা চাইলে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, আপনার বাসায় হোম হিসাবে ইউজ করতে পারবেন এবং কর্পোরেট হাউজেও নিলে ইউজ করতে পারবেন। দেখেন টু সিটের সোফার ডিজাইনটা দেখেন, একদম সুন্দর করে প্রত্যেকটার ডিজাইন করা করা হয়েছে, একবারে সুন্দর। মানে এটার আমার আবার একটা বিষয় দেখছেন, এটার একটা বালিশ থাকছে এই পাশে, এ পাশে একটা বালিশ থাকতেছে, দুই বালিশের মাঝখানে এই ডিজাইনটা করা। এই যে এই ডিজাইনটা দুই বালিশের মাঝখানে, আবার মাঝখানে এখানে নাই, এখানে কারণ বালিশটা বুঝছে না। এই যে সেম এই পাশেও দেখেন, মানে খুবই খুবই সুন্দর করে এবং লাক্সারিয়াস যেভাবে করা যায় এবং ভালো স্মার্ট যেভাবে করা যায় আমরা সেভাবেই করা করেছি, কারণ আপনাদের কথা, কাস্টমার কথা চিন্তা করে। তো আমাদের এই টু টু ওয়ান পাঁচ সিটের সোফাটা আমরা প্রাইস সম্বন্ধে একটু বলে দিই। এটার প্রাইস সম্বন্ধে আগে একটু গ্যারান্টি সম্বন্ধে বলে দিই। গ্যারান্টিটা পাচ্ছেন হলো এটা ফোমের সার্ভিস গ্যারান্টি পাচ্ছেন পনেরো বছরের এবং এটা গুণের গ্যারান্টি পাচ্ছেন তিরিশ বছরের। মানে বুঝতেই পারছেন এটা গুণে আর খা মানে গুণে খাওয়ার কিছু নাই। তো এইটার প্রাইস সম্বন্ধে এবার বলে দিচ্ছি, এটা মাত্র উনচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন এত লাক্সারি সুন্দর একটি সোফা। আমরা দিচ্ছি এটা অফার প্রাইজে, কারণ আমাদের শোরুমটাও নতুন, তা হচ্ছে কাস্ট চাচ্ছি কাস্টমারকে প্রথম অবস্থায় আমরা খুব খুব কম দাম কম লাভ রেখে আমরা দিচ্ছি। তো আমাদের যে র্যাফেল ড্র যে ইয়াটা, এরকম একটা টোকেন পাবেন। প্রত্যেকটা সোফা কিনলে আমাদের এরকম একটা টোকেন পাবেন। টোকেনের মাধ্যমে এইটা কাস্টমার পাবে, এটা আমাদের কাছে থাকবে লটারির মাধ্যমে। লটারির মাধ্যমে যে এটি ফার্নিচারের ফেসবুক পেজে আপনারা লাইভ জানাই দিব আমরা কবে আমরা এটা র্যাফেল ড্র দিচ্ছি, সবাই দেখতে পারবেন, লাইভে দেখতে পারবেন এবং পুরস্কার দেওয়ার সময় আমরা লাইভে চলে আসব। তা আমাদের পাশাপাশি আরও কিছু টু টু ওয়ান সোফা আছে, যদি কেউ চান এই যে সেগুন কাঠের পাঁচ সিটের চোদ্দো হাজার পাঁচশো টাকা আমাদের কাছে দিতে পারবো, চোদ্দো হাজার পাঁচশো টাকা। আসেন আগে একটা টু টু ওয়ান সেগুন কাঠের দেখাচ্ছি। এটা হলো two two one, two seat, two seat, one seat. এটা হলো আপনার ভেলভেট কাপড়, তুর্কি ভেলভেট, সুইট ভেলভেট যেটা বলা হয়। এটা হলো ঝর্ণা কাপড় দিয়ে করা হয়েছে বডিটা, এবং বালিশটা এই পাশে ঝর্ণা কাপড়, এই পাশে আপনার দুই রকম কাপড় দিয়ে করা হয়েছে। এই হাতাটা দিয়েছেন সম্পূর্ণ সেগুন কাঠের হাতা, সেগুন কাঠের এবং পলিশ করা, লেকার পলিশ করা, কালার কখনো নষ্ট হবে না, এটা এরকমই থাকবে। এটা হলো two seat, two seat, one seat. এই সোফাটা যদি কেউ নিতে চান, এই সোফাটা পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায় ফাইভ সিটের সোফা। এই পাশে আরেকটা সোফা আছে দেখেন, টু টু ওয়ান ফাইভ সিটের, শুধু হাতাটা সোজা আর বাদ বাকি সবই সেম। এটাও নিতে পারছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এটি ফার্নিচার থেকে। তারপরে দেখাবো চোদ্দো হাজার পাঁচশো টাকা যে সোফাটা, চোদ্দো হাজার পাঁচশো টাকা সোফাটা দেখেন খুবই সুন্দর করা হয়েছে। সলিড বেড বেড যে যারা সুইট ভেলভেট দিয়ে কাজ করা হয়েছে। বালিশটা আপনার লেস লাগানো হয়েছে, প্রত্যেকটাই লেস লাগানো। পিছনে আপনার আপনার কাপড়টা অন্য কালার কাপড় দিয়েছি এবং এটাও থাকতেছে two seat, two seat, one seat, পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়। তো আমাদের এই সোফাগুলো আমাদের আরও কালেকশন আছে, আপনারা যদি চান আপনার চাহিদা মতো ডিজাইন দিতে, আপনারা ডিজাইন দিতে পারবেন, আমরা বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদের কাছেও ডিজাইন আছে, আমরাও বানিয়ে দিতে পারবো। এছাড়া যদি আমাদের কাছে সকল প্রোডাক্ট আছে, বেডরুম সেট, খাট, সব সকল ধরনের প্রোডাক্ট আছে, চাইলে নিতে পারবেন। তো আবার আমাদের অ্যাড্রেসটা বলে দিই প্রথমে, প্রথমে বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, ঢাকা উত্তরা দক্ষিণ খান আমতলা ফার্নিচার মার্কেট। এখানে আসলে আমাদের এটি ফার্নিচারের বড় শোরুম দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।